বারোয়ারি পুজোয় মেতে উঠেছে বর্ধমান। একের পর এক তাক লাগানো পুজো দেখুন নিউজ 18 বাংলায়।
পশ্চিম মেদিনীপুরে একের পর এক সেরা পুজো, কিন্তু নিউজ 18 বাংলার নজরে সেরার সেরা কারা? এক নজরে খড়গপুরের সেরা পুজো।
নারী লঞ্চিত, নারী বঞ্চিত, নারীদের কথা তুলে এবার নিউজ 18 বাংলার সেরার জেলার সেরার সেরা শিরোপা তুলে নিল মালঞ্চা বিবেকানন্দ পল্লী দুর্গাপুজো কমিটি। তাদের হাতে এই পুরস্কার তুলে দেবে নিউজ 18 বাংলা।
আমাদের পুজো কমিটির তরফ থেকে নিউজ 18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
বিশ্বকে সবুজের বার্তা দিয়ে এবার সঙ্গশ্রী পেল নিউজ 18 বাংলার প্রাণের পুজো জেলার সেরার সেরা শিরোপা। তাদের হাতে পুরস্কার তুলে দেব আমরা।
আমরা যে বিশ্বকে এই সবুজের বার্তা দিতে চেয়েছি, তার জন্য যে পুরস্কারটা জেলার সেরা সেরা পুজোর পুরস্কৃত করেছে, তার জন্য নিউজ 18 বাংলাকে অনেক অনেক ধন্যবাদ।
দাঁড়িয়ে রয়েছি খড়গপুরের বেনাপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটিতে। এইবার তাদের থিম পুতুলের দেশ, আর এই থিম করে নিউজ 18 বাংলার তরফ থেকে জেলার সেরা পুরস্কার তারা পেয়েছেন। মিনি ইন্ডিয়া খড়গপুর শহরে একটা ছোট্ট দুবাই করে নিউজ 18 বাংলা প্রাণের পুজো জেলার সেরা পুজো নির্বাচিত হলো প্রেম বাজার দুর্গাপুজো কমিটি। তাদের হাতে এবার আমরা পুরস্কার তুলে দেব।
ওনারা এসে আমাদের এত সুন্দর উপহার দিয়েছেন, সেই জন্য আমরা নিউজ 18 বাংলাকে আবার ধন্যবাদ জানিয়ে।
এই খড়গপুর তালবাগিচার রতলা পুজো কমিটি এইবার পুরনো একটি কলকাতার থিম তুলে ধরেছে। এই পুরনো কলকাতাতে রয়েছে ট্রাম এবং রিক্সা, যেটি এখন হারিয়ে যাচ্ছে। আর এই থিম করে নিউজ 18 বাংলা প্রাণের পুজো, জেলার সেরা পুজো তারা নির্বাচিত হলো।
News 18 Bangla happy এবং এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমাদেরও খুবই ভালো লাগছে।
hooray!
সে সঙ্গে যে বনেদি বাড়ির যে পুজোর যে একটা ব্যবস্থাপনা, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি এখানে।
মুছে যাওয়া দিনগুলির কে ফিরে দেখার এই যে কনসেপ্ট, তা বানিয়ে নিউজ 18 বাংলা প্রাণের পুজো সেরা পুজো নির্বাচিত হলো কৌশল্যা শারদ সম্মেলনী দুর্গা উৎসব কমিটি। এই মণ্ডপে এলেই দেখতে পাবেন রামায়ণের গল্প, সংকট মোচন হনুমানের এই থিম করে খড়গপুরের সবুজ সংঘ ক্লাব এবার নিউজ 18 বাংলার জেলার সেরা পুজো নির্বাচিত হলো।
সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে নিউজ 18 বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খড়গপুরের পর এবার দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনার সেরা পুজো কোনগুলি? নিউজ 18 বাংলার জেলার সেরা পুজো দেখুন এক নজরে।
Padmapukur youth club news 18 বাংলার পক্ষ থেকে তাদেরকে জেলার সেরার বিশেষ সম্মান প্রদান করা হচ্ছে।
নিউজ 18 বাংলাকে আমরা স্বাগত জানাই আমাদের এবারে সেরা পুরস্কার দেওয়ার জন্যে।
সরবেড়িয়া পল্লী সেবা সমিতি প্রাণের পুজোর জেলার সেরার বিশেষ সম্মান তুলে দেওয়া হচ্ছে নিউজ 18 বাংলার পক্ষ থেকে।
নিউজ 18 বাংলাকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
সরবেড়িয়া পল্লী সেবা সমিতি।
জয়নগরের নয়াপল্লী উন্নয়ন সমিতি জেলার সেরা প্রাণের পুজোর বিশেষ সম্মান তুলে দেওয়া হচ্ছে। জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি নিউজ 18 বাংলার প্রাণের পুজোর বিশেষ সম্মান তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব শ্রেষ্ঠ জায়গা নেবে, এটাই আমাদের আশা। নিউজ 18 বাংলাকে আমাদের ধন্যবাদ।
News 18 Bangla জেলার সেরা শিরোপা দেওয়া হচ্ছে কুলতলি গণেশচন্দ্র ফ্যান ক্লাবের পুজো উদ্যোক্তাদের।
আমি নিউজ 18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাবো।